বিগত 20 বছর আগে আর্য এবং অপর্ণার জীবনে কি হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, এমনটাই সামনে এসেছে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বে। তো বিস্তারিত জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, সম্প্রতি এই ধারাবাহিকের নতুন টুইস্ট দেখে অনেকটাই চমকে যাচ্ছেন ধারাবাহিক সিরিয়ালের দর্শক মহল। আবারও সেই পুরনো 20 বছর আগের স্মৃতিগুলো ফিরে এসেছে। ধারাবাহিকে নতুন এক চরিত্রও এন্ট্রি নিয়েছে, আর সেই চরিত্রটিই হলো মেঘরাজ। মেঘরাজ এখন প্রতিশোধের আগুনেই জ্বলছে। মেঘরাজ তো আর্যকে শেষ করার জন্যই নতুন চরিত্র নিয়ে আবার এই গল্পে নতুনভাবে এন্ট্রি নিয়েছে। গল্পের রিমেক অনুযায়ী আর্যর প্রথম স্ত্রী ও শ্বশুরের খুনের দায় তার কাঁধে ছিল, কিন্তু এই টুইস্টে এমন কিছুই বোঝা যাচ্ছে যে আর্যর প্রথম স্ত্রী ছাড়াও আর্যর জীবনে ছিল অন্য এক নারী, আর যার কারণেই আর্য সম্ভবত খুনটা করে ফেলেছে তার প্রথম স্ত্রীকে। কিন্তু আর্যর জীবনে আসা কে সেই রহস্যময় নারী ছিল, আর ওই নারীর সঙ্গেই কি সম্পর্কই বা ছিল মেঘরাজের? তবে কি আর্য তার প্রথম স্ত্রীকে ছাড়াও ওই রহস্যময় নারীকেও খুন করেছিল? তো ওই বিষয়গুলোই দেখা যাবে আগামী পর্বে। তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাও। আর চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের পরবর্তী আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।